নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। মাছপ্রিয় বাঙালিদের মাছের ঝোল ঝাল যাই হোক না কেন গরম ভাতের সাথে থাকলে আর কি চাই। আজ আমি আপনাদের সাথে বাটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব একটু অন্যরকমভাবে। শীতকালে এইভাবে বাটা মাছ বা যে কোনো মাছ রান্না করে খেলে তার স্বাদ কিন্তু আরও বেশি ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কোনো মশলা ছাড়া শুধুমাত্র সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল এইভাবে তৈরি করুন। তার জন্য আমি এখানে দুটো বাটা মাছের সাথে একটা রুই মাছের পিস নিয়েছি, আর নিয়েছি পাতলা লম্বা করে কেটে রাখা আলু, পেঁয়াজও পাতলা লম্বা করে কেটে রেখেছি, টমেটো দুটো বড় সাইজের কেটে রাখা আছে, আর আছে নিজের ঝাল অনুসারে কাঁচা লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। একটা মশলা বানাবো, তার জন্য এক চামচ এখানে কালো সর্ষে, সাথে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, অল্প একটু নুন, হলুদ আর একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে খুব মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটাকে বাটার জন্য এক সাইডে সরিয়ে রাখলাম। এবার মাছের গায়ে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মাছটাকে 5 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দিয়ে ততক্ষণে মশলাটাও আমি বেটে নেব। মাছের গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকতে পারে। আমি এই রান্নাটা বাটা মাছের সাথে একটা রুই মাছের পিস নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এইভাবে মাছের ঝাল তৈরি করে দেখতে পারেন। শীতকালে খেতে এই মাছের ঝালের রেসিপিটা বেশি ভালো লাগে। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে ছড়িয়ে দিলাম। নুন দিয়ে মাছ ভাজলে তেলটা গায়ে ছিটকে লাগবে না। তারপরে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও বেশ লাল করে ভেজে নিতে হবে। মাছ আমি একটু লাল লাল করে ভাজি, আপনারা আপনাদের ইচ্ছে মতো মাছটাকে ভেজে নিতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, অপর পিঠটাকেও বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলো দেখুন এখানে বেশ লাল লাল কড়া করেই ভেজে নিয়েছি আর গরম তেল থেকে মাছগুলোকে তুলে নিলাম। কড়াই যে বাকি তেল আছে ওই তেলের মধ্যে 5 ফোড়ন হাফ চামচ দিলাম, সাথে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর পাতলা এবং লম্বা করে কেটে রাখা আলুটা দিলাম। গরম তেলের মধ্যে আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখুন এখানে পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে আগে লাল করে ভাজার দরকার নেই। আলুর সাথে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত বা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা সবসময় নুন আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করবেন, তাহলে সেটা তেতো হয় না। আর যদি একটুখানি হলুদ দিয়েও দেওয়া হয় তাহলেও কিন্তু সর্ষের মধ্যে তেতো ভাবটা চলে যায়। সর্ষে বাটাটা বেটে আমি 5 থেকে 10 মিনিটের জন্য সরিয়ে রেখেছিলাম, এতেও কিন্তু তেতো ভাব কেটে যায়। তারপর সর্ষে বাটাটাকে কষিয়ে নিলাম, খুব বেশি সময়ের জন্য নয়, 1.5 থেকে 2 মিনিট সময়ের জন্য সর্ষে বাটাটাকে কষিয়ে নিয়েছি। সর্ষে সবসময় এইভাবে বেটে কিছুক্ষণ রেখে তারপরে যদি কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেটা তেতো হবে না। তবে খুব বেশি সময়ের জন্য সর্ষে বাটাটাকে ভাজা যাবে না। পরিমাণ মতো নুন আর জল দিয়ে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখানে আর হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, চাইলে আপনারা আর একটু হলুদ গুঁড়ো দিতে পারেন। গ্রেভি যখন ফুটতে শুরু করবে, ভেজে রাখা মাছ, বড় সাইজের দুটো টমেটো এখানে পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছিলাম, আর কাঁচা পাকা টমেটো নিয়েছি সেটাও দিয়ে দিলাম। ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা সব কিছুই মাছের সাথেই দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে টমেটোটা দেবো, এতে টমেটোগুলো একদম নড়ে যাবে না, একটু গোটা গোটা থাকবে, গরম ভাতের সাথে খেতে মেখে বেশি ভালো লাগবে। আর এই রেসিপিতে পেঁয়াজ আর টমেটোর পরিমাণ একটু বেশি লাগবে। তারপরে ঢাকা দিয়ে আমি আরও 2-3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। দেখুন টমেটোগুলো এখানে একটু নরম হয়ে গেছে, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে এর মধ্যে 1 চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলে তৈরি হয়ে যাবে আলু দিয়ে আজকে বাটা মাছের ঝালের রেসিপি। শীতের দিনে এই রকমভাবে বাটা মাছ বা যে কোনো মাছ রান্না করুন আর গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, কথা দিচ্ছি খেতে খুব ভালো লাগবে। একদম সিম্পল ঘরোয়া একটা বাঙালি রান্না, এইভাবে রান্নাটা করে খেলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না শীতের দুপুরবেলায়। অবশ্যই বানিয়ে দেখুন। এতে আলু আছে, গোটা গোটা টমেটো আছে, বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি দেওয়া আছে, সাথে চেরা কাঁচা লঙ্কা। কোনো মশলা ছাড়া মাছের এই রেসিপিটা খেতে যতটা টেস্টি হয় তার সাথে স্বাস্থ্যকরও হয়। শীতের দুপুরে এই একটা রেসিপি দিয়েই থালার ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার তো খুব ভালো লাগে এইভাবে মাছের ঝাল রান্না করে খেতে, আপনারাও বানিয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।